আমরা স্পষ্ট বলতে চাই, যারা আল্লাহর বিশ্বাস করে মসজিদে আসে, আল্লাহর সেজদা দেয়, মা দেবীর কাছে যে তার কাছে কল্যাণ চাও, তুমি হাজারবার তাহাজ্জুদ পড়তে পারো, তুমি হজ করতে পারো, মাথার ভিতরে পাগড়ি লাগাতে পারো, আল্লাহর কসম করে বলে গেলাম, তোমার মধ্যে যার্রা পরিমাণ ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা? আজকে মুসলমান আমাদের এমন অবস্থা, হালাল হারাম আমরা তমিজ করি না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইওয়ালিল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। এমন একটা জামানা আসবে যেই জামানাতে মানুষ হালাল হারাম তমিজ করবে না। কি করবে না ভাই? কোনটা হালাল কোনটা হারাম এটা তমিজ করবে না। তাহলে একটু তেলাওয়াত করে নিয়ে, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন তুনজিকুম মিন আযাবিন আলীম। আল্লাহু আকবার। আল্লাহ পাক ইরশাদ করছেন, ওহে ইমানদারেরা, আমি কি তোমাদেরকে এমন একটা ব্যবসার কথা বলে দেব না যেই ব্যবসা করলে আলা তিজারতিন, এমন ব্যবসার কথাকে আমি খবর দেব না যেই ব্যবসা করলে তুনজিকুম মিন আযাবিন আলিম, আল্লাহর এই আযাব থেকে তোমরা পরিত্রাণ পাবে। সুবহানাল্লাহ। সেই ব্যবসা কি আমরা কি জানতে ইচ্ছা আছে না? কি বলেন? এমন ব্যবসার কথা কি আমি বলে দেব না যে এই ব্যবসার নিয়ম নীতি তোমরা জানলে মিন আযাবিন আলিম, যন্ত্রণাদায়ক শাস্তি থেকে তোমাদেরকে পরিত্রাণ দেওয়া হবে। সুতরাং সেই ব্যবসা আমাদের সকলের জানার দরকার আছে না নাই? তার মানে হলো আল্লাহ পাক প্রশ্ন করে বলছেন, হাল আদুল্লুকুম, আমি কি বলবো না? তার মানে অবশ্যই বলবেন। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, আব্দুল্লাহ, আব্দুর রহমান ও আব্দুল করিম, আমি কি তোমাদের কেমন ব্যবসার কথা বলে দেব না যে ব্যবসার নিয়ম নীতি তোমরা যদি জেনে যাও তাহলে তোমাদেরকে পরিত্রাণ দেওয়া হবে জাহান্নাম থেকে। সেই নিয়মটাকে আল্লাহ পাক বলেন, তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহি বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন।
আল্লাহ ডাক দিয়ে বলেন, শোনো, সেই ব্যবসার পুঁজি, সেই ব্যবসার নিয়ম খুবই বেশি আমি তোমাদেরকে বলি নাই। সেই ব্যবসার নিয়ম আর নীতি আর পুঁজি হলো মাত্র তিনটা। কয়টা? আরো আসতে, হ্যাঁ জোরে বলা যায় না? সে ব্যবসার পুঁজি কয়টা? আরো জোরে, জোর হলো না, মাত্র তিনটা। আল্লাহ পাক বলেন, পৃথিবীর মানুষেরা শোনে নাও, সেই ব্যবসার নিয়ম হলো তিনটা, সেই ব্যবসার পুঁজি হলো তিনটা। এক নাম্বার পুঁজি হলো তো উমিনুনা বিল্লাহ। এক নাম্বার পুঁজি হলো, এক নাম্বার পুঁজি হলো তোমরা আল্লাহর উপরে ঈমান আনবে। এটা জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? জান্নাতে যেতে চান কে কে দুই হাত তোলেন? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। এখন বলেন, জান্নাতে আমরা একজন পাগলকেও যদি জিজ্ঞাসা করে, ও পাগল তুই কি জান্নাতে যাবে? পাগলও বলবে আমি জান্নাতে যাব। এখন ওই ব্যবসার পুঁজি যদি না থাকে, বলুন তো জান্নাতে কি যাওয়া যাবে? যাওয়া যাবে? কখনো যাওয়া যাবে না। তো মিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনা। কার উপরে ঈমান আনা? এখন আল্লাহর উপরে কেমনে ঈমান আনবেন? তাফসীর ইবনে কাসির থেকে বলছে, আল্লাহর উপরে ঈমান এনেছি, মৌখিকভাবে শুধু কথা বললেই হবে না যে আমরা ঈমানদার। আল্লাহর উপরে ঈমান আনতে হলে কমপক্ষে চারটা শর্ত। কয়টা? আরো জোরে। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে বলছেন তুমিনুনা বিল্লাহ, আল্লাহর উপরে ঈমান আনো। তাফসীর ইবনে কাসিরের মধ্যে লিখেছেন, আল্লাহর উপরে যদি তোমাদেরকে ঈমান আনতে হয় কমপক্ষে চারটা শর্ত তোমাদেরকে মেনে নিতে হবে। এক নম্বর শর্ত হলো আল্লাহর জাতের উপরে তোমাদেরকে বিশ্বাস আনতে হবে। কার উপরে ভাই? আল্লাহর জাতের উপরে। আল্লাহর জাত কি, আল্লাহর পরিচয়টা কি আমাদের জানার দরকার আছে না নাই? আল্লাহ পাক ছোট্ট একটা সূরা, সূরার নাম ইখলাস, বড় দামি সূরা। এই সূরার ভিতরে আল্লাহ পাক তিনার জাতির পরিচয় দিয়েছেন। এটা পড়েনি, কুল হুয়াল্লাহু আহাদ। এটা পড়ুন না, কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। আল্লাহ পাক তিনার জাতের পরিচয় দিয়ে বলছেন, আমার জাতের পরিচয় শোনে না ও নবী, আপনি বলে দিন আল্লাহ হলেন এক, তিনি হলেন বেনিয়াজ, তিনি কাউকে জন্ম দেন নাই, কারোর থেকে জন্ম নেন নাই, আকাশ জমিনে আল্লাহর সমকক্ষ আর কেউ নাই। এটা জোরে বলা যাবে কি আল্লাহু আকবার? আল্লাহ পাক আরো সুন্দর করে তার জাতের পরিচয় দিচ্ছেন, আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়ালা নাওম। আল্লাহ পাক তার জাতের পরিচয় দিতে যে আল্লাহ পাক বলেন, আমি আল্লাহ, আমি আল্লাহ সেই ইলাহ যিনি হলেন চিরঞ্জীব চিরস্থায়ী। আমার আল্লাহ ঘুমায় না, আমার আল্লাহ ঝিমটিও আসে না। বলুন তো আমার আল্লাহ কি কখনো ঘুমায়? হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনকে প্রশ্ন করলেন, আল্লাহ তুমি কখন ঘুমাও, তুমি কখন আরাম করে একটু আমারে জানিয়ে দাও। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর মুসা রে, আমি কখন ঘুমাই কোন সময় আরাম করি যদি জানতে চাও তাহলে দুই হাতে দুইটা কাঁচের বোতল ধরে রাখো, কাঁচের গিলাস নিয়ে দাঁড়িয়ে যাও। মুসা আলাইহিস সালাম দুই হাতে দুইটা কাঁচের গিলাস নিয়ে পানি ভর্তি করে যখন দাঁড়িয়ে গেল, মুহূর্তের মধ্যে যখন ঘুমের ঝিমটি চলে আসলো, দাঁড়িয়ে থাকতে থাকতে ঠিক এমন সময় দুই হাত থেকে দুইটা গিলাস পড়ে যে থান থান হয়ে গেল। আল্লাহ পাক ডাক দেয় বললেন, পাইগম্বর মুসা, তুমি জানতে চেয়েছিলে আমি কখন ঘুমাই, আমি কখন আরাম করি। পাইগম্বর মুসা বলো তো, মাত্র দুইটা গিলাসের হেফাজতের দায়িত্ব আমি তোমাকে দিলাম, একটু ঘুমের কারণে গিলাসগুলো ভেঙে তাসনাস করে ফেললে, আমি আল্লাহ যদি ঘুমাইতাম, আমি আল্লাহ যদি ঝিমটে যেতাম, তাহলে একটা গ্রহ আর একটা গ্রহের সাথে ধাক্কা লাগতো, একটা নক্ষত্র আর একটা নক্ষত্রের সাথে ধাক্কা লাগতো, এভাবে গোটা পৃথিবী ধ্বংস হয়ে যেত। আওয়াজ করে বলুন, আমাদের আল্লাহ আছে না না? আর আওয়াজ করে বলেন, আমাদের আল্লাহ আছে না নাই? মানুষ আপনারা বলেন দেখি, রাত্রি কেন কালো, সূর্যমণি কোথা থেকে পেলে এত আলো? ফুলগুলি নানান রকম, পার্থক্য নাই বটে, পাতাগুলি সবুজ কিন্তু ফুলের মতো নয়। কথা বলেন ঠিক কিনা? পাতাগুলো সবুজ কিন্তু ফুলের মতো নয়। চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? চিনি কেন এত মিষ্টি, তেঁতুল কেন টক? কোকিল কেন এত কালো, সাদা কেন বক? কথা বলেন ঠিক কিনা? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? দুধ কেন এত সাদা, মরিচ কেন ঝাল? আমগুলি সব পাকলে পারে কেমনে হয় সব লাল? ডিমগুলি একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে? বলুন তো, আমাদের গ্রামের ডিম, পাশে বিলবলিয়ার ডিম, আর পাশে দৌলতপুরের ডিম, আর পাশে চুয়াডাঙ্গা জেলার ডিম, সব ডিমগুলো যদি একত্রিত করা হয় এই টিস্যু পেপারের মতন সাদা। কথা বলেন ঠিক কিনা?
ডিমগুলো একই রকম, পার্থক্য নাই বটে, সাদা কালো বাচ্চাগুলি কেমন করে ফোটে। আমরা বসত করি এই দুনিয়ার অঙ্গে, আমাদের হাতের লেখা আর মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না আমাদের গলার স্বর, বুড়া আঙ্গুলের টিপ। বলুন তো আমার সুর একরকম আছে না নাই? মিজানুর রহমান আজহারের সুর আর একরকম, আমির হামজার সুর আর একরকম। গোটা বাংলাদেশে যত বক্তা আছে প্রতিটা বক্তার সুর আলাদা আলাদা। কথা বলেন ঠিক কিনা? আল্লাহর পাক কোরআনুল কারীমে বলেন, এই পৃথিবীতে আমি বিভিন্ন জাতি সৃষ্টি করেছি, আর এই জাতিকে বিভিন্ন ভাষা আমি রব্বুল আলামিন দিয়েছি। কথা বলেন ঠিক কিনা? আমরা বসত করে এই দুনিয়ার অঙ্গে, আমাদের হাতের লেখার মুখের চেহারা মেলে না কারোর সঙ্গে, আর মেলে না আমাদের গলার স্বর, বুড়া আঙ্গুলের টিপ। আল্লাহ একজন আছে, প্রমাণ হলো ঠিক। এটা আওয়াজ করে বলুন তো, আমাদের আল্লাহ আছে না নাই? আর আওয়াজ করে বলুন, আমাদের আল্লাহ আছে না নাই? কিন্তু নাস্তিকরা বলে যা দেখা যায় না তা মানি না। আমরাও বলি অনাস্তিক, যা দেখা যায় না তা যদি না মেনে থাকো, বাতাস আমরা দেখতে পাই না। কথা বলেন ঠিক কিনা? বাতাস দেখতে পাই না, বলো তো বাতাস আছে না নাই? ফুল দেখা যায়, ফুলের ঘ্রাণ কিন্তু দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি ফুলের ঘ্রাণ আছে না নাই? মধ্যাকর্ষণ শক্তি দেখা যায় না, কিন্তু আমরা বিশ্বাস করি মধ্যাকর্ষণ শক্তি আছে। সুতরাং ফুলের ঘ্রাণ আছে আমরা বিশ্বাস করি, বাতাস আছে আমরা বিশ্বাস করি, মধ্যাকর্ষণ শক্তি না দেখে আমরা বিশ্বাস করি যে মধ্যাকর্ষণ শক্তি আছে। এতগুলো জিনিস যদি আমরা চোখে না দেখেও বিশ্বাস করতে পারি, আমরা আজকের মাহফিল থেকে কোথায় বলতে চাই আমাদের আল্লাহ একজন আছে, আমরা এটা বিশ্বাস করি। এটা আওয়াজ করে বলুন কথা ঠিক কিনা? আজকে মুসলমান ভেজাল হয়ে গেছে, কথা বলেন ঠিক কিনা? মুসলমান আল্লাহরও বিশ্বাস করে, আবার মূর্তির ঘরেও যায়, আছে না? মুসলমান মসজিদেও যাবার পূজার সময় যায়, পূজার কাছে যে বলে, তোমরা যখন তোমাদের মাদের কাছে চাইবা, আমাদের একটু চাইবা যেন আমার একটু কল্যাণ হয়। বলেন তো ওর কি ইমান আছে? আর আওয়াজ করে বলেন আছে। আমরা স্পষ্ট বলতে চাই, যারা আল্লাহর বিশ্বাস করে মসজিদে আসে, আল্লাহর সেজদা দেয়, মা দেবীর কাছে যে তার কাছে কল্যাণ চাও, তুমি হাজারবার তাহাজ্জুদ পড়তে পারো, তুমি হজ করতে পারো, মাথার ভিতরে পাগড়ি লাগাতে পারো, আল্লাহর কসম করে বলে গেলাম, তোমার মধ্যে যার্রা পরিমাণ ঈমান নাই, ঈমান নাই, ঈমান নাই। কথা বলেন ঠিক কিনা?
আজকে মুসলমান আমাদের এমন অবস্থা, হালাল হারাম আমরা তমিজ করি না। কথা বলেন ঠিক কিনা? নবীজি বলেছেন, ইয়াতি আলান নাসি জামানুন লা ইওয়ালিল মারু মা আখাযা মিনহু আমিনাল হালাল আমিনাল হারাম। এমন একটা জামানা আসবে যেই জামানাতে মানুষ হালাল হারাম তমিজ করবে না। কি করবে না ভাই? কোনটা হালাল কোনটা হারাম এটা তমিজ করবে না। বস্ত বর্তমান অবস্থা তো তাই হয়ে গেছে, হালাল হারামের আমাদের কোনো তমিজ নেই। কিসের হুজুর, কিসের খেজুর আর কিসের জেনারেল শিক্ষিত, কথা বলেন ঠিক কিনা? হালাল খেতে হবে। আপনি জান্নাতের স্বপ্ন দেখেন, হারাম পেটের মধ্যে ঢুকে আপনি তাহাজ্জুদ পড়তে পারেন, মুফতি হতে পারেন, মুহাদ্দিস হতে পারেন, আপনার কপালে জান্নাত নাই, মনে রাখবেন। এত সোজা না জান্নাত।